আসসালামু আলাইকুম viewers, welcome to B B C and technology. আপনাদের মাঝে এমন একটা কালেকশন নিয়ে এসেছি যেটার প্রাইস হচ্ছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। আপনারা পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে পাচ্ছেন কোর I three processor, জেনারেশনটা হচ্ছে সিক্স জেনারেশন। আপনারা সিক্স জেনারেশন ল্যাপটপ পাচ্ছেন অনলি পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে। এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, এটা প্রসেসর হচ্ছে কোর I three, জেনারেশনটা হচ্ছে সিক্স জেনারেশন। এটাতে র্যাম আছে আপনার eight G B RAM, eight G B RAM আছে, একশো আঠাশ জিবি এসএসডি আছে, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি। যারা নর্মালি কাজ, আপনি অফিসিয়াল কাজ করতেছেন বা আপনি ফ্রিল্যান্সিং শুরু করতেছেন বা আপনি এডিটিং শুরু করতেছেন, আপনার বাজেটটাই কম, আপনার বাজেটের একশো পার্সেন্ট বেস্ট একটা ল্যাপটপ হবে এটা। এসএসডি থাকার কারণে ল্যাপটপটা অনেক ফাস্ট। আপনার এটার জেনারেশন হচ্ছে সিক্স জেনারেশন। আপনি এটাতে আপনি অফিসিয়াল কাজ, আপনি ফ্রিল্যান্সিংয়ের কাজ করে শান্তি পাবেন। আপনি এই প্রোডাক্টটা যদি নিতে চান সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী, আগ্রাবাদ সোমনিতে আমাদের ল্যাপটপের শোরুম। আপনার সোমনিতে একটা রবি কাস্টমার কেয়ার আছে, এই রবি কাস্টমার কেয়ারের ডান পাশে হচ্ছে একটা আদনান ফার্মেসি আছে। এই আদনান ফার্মেসি গলি দিয়ে ঢুকে আমাদের শপের নাম BBC & Technology. আপনি BBC & টেকনোলজিতে আসুন, আশা করি দুশো প্লাস কালেকশন দেখে একটা চয়েস করে আমাদের শোরুম থেকে আপনি আপনার পছন্দের ল্যাপটপ ইনশাল্লাহ নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।